আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। শীতের প্রকোপ কিছুটা কমেছে, তো তীব্র শীতে তো বাণিজ্য মেলায় গিয়েছিলাম, সেই পর্বটা আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা প্রথম পর্ব ছিল। আজকে যেটা শেয়ার করছি সেটা দ্বিতীয় পর্ব। তো প্রথম পর্বে তো আসলে সব কিছু দেখানো সম্ভব হয়নি, কিছু অংশ দেখিয়েছিলাম। আজ তার বাকি অংশটুকু দেখানোর চেষ্টা করব। কোন কোন প্যাভিলিয়নে গেলাম, কি কি কিনলাম আর কোথায় কি ধরনের ছাড় রয়েছে, এই সব নিয়েই থাকছে আজকের ছোট্ট vlog. আচ্ছা, শুরুতেই বলছি, আমরা তো গিয়েছিলাম কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে, কারণ মেলায় যাওয়ার জন্য বিআরটিসি বাসের সার্ভিসটা চালু রয়েছে। আর যারা সিএনজিতে যাবেন অথবা প্রাইভেটে উবারে, তারা তো পার্সোনালি চলে যাবেন, কোনো প্রবলেম নেই। আর যারা বাসে যেতে চাচ্ছেন তারা কুড়িল বিশ্ব রোড থেকে যেতে পারবেন। প্রথম পর্বে তো দেখেছেন অনেক ঘোরাঘুরি করেছি। ঘোরাঘুরির এক পর্যায়ে আমরা তার্কিশ প্যাভিলিয়নে যাই। সেখানে আপনার পাপোশ, কার্পেট, তারপরে ওয়ালমেট কি নেই, ডোরের উপরে ওই যে ঝুলুনি, এটাকে কি বলে আমি আসলে জানি না নামটা, তো সেগুলো ছিল, দেখতে ভালো লাগছিল। এদের কার্পেটগুলো, ছোট ছোট কার্পেটগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর। তবে কার্পেট অথবা যে পাপোশগুলো ছোট ছোট রুমের জন্য দেওয়ার যে পাপোশগুলো, এগুলোর সাইজ অনুযায়ী না দামটা আমার কাছে অনেক বেশি মনে হচ্ছিল। এই যে ধরুন এই ছোট্ট ছোট্ট স্কোয়ার যে পাপোশগুলো, এগুলো এক একটা চাচ্ছে বারোশো টাকা, পনেরোশো টাকা। আমার কাছে একটু বেশি মনে হচ্ছিল। তবে এগুলো আমার মনে হয় হাতের বুনন, কারণ পিছনের সাইডটা দেখে বোঝা যায়। মেশিন ওয়ার্ক কিন্তু এরকম হয় না, এটা হাতে বুনে হয়েছে। আর হ্যান্ডমেড যেগুলো, এগুলো তো প্রাইস একটু বেশি হবে। তো আমার জন্য আসলে একটু বেশি, কারণ আমি বাসায় রুমের পাপোশ এত এক্সপেন্সিভ এখন কিনবো না। এই ওদের ওয়ালমেটগুলো, যেগুলো অ্যারাবিক লেখার ওয়ালমেট ছিল, এগুলো অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। তার্কিশ কাজ এমনিও তো আসলে অনেক সুন্দর। এরপর সামনে আরেকটু এগিয়ে যাওয়ার পর দেখলাম যে একটা যে আকিজ প্লাস্টিক যেটা, তাদের প্যাভিলিয়ন, এত বিশাল প্যাভিলিয়ন তাদের। তারই ডান পাশে রয়েছে বাচ্চাদের খেলার জন্য জায়গা, যেখানে দেখতেই পাচ্ছেন কি কি রয়েছে। তো আমরা এ পাশ দিয়ে ভিতরে ঢুকে যাচ্ছিলাম আকিজ প্লাস্টিক যে প্যাভিলিয়নটা, সেটার ভিতরে। তবে আকিজের যে এত চমৎকার চমৎকার জিনিস রয়েছে এটা আমি জানতাম না। আমি সাধারণত এমনিই অলিতে গলিতে যে দোকানগুলো আকিজের যে প্লাস্টিক পাওয়া যায়, সেখানে আমি আসলে নানা ধরনের বক্স দেখেছি। যাই হোক, আকিজের ভিতরে প্রবেশ করলেই বেশ সুন্দর সুন্দর বেড দেখা যাচ্ছিল। এরা আবার পুরোপুরি রুম সেট করে দিচ্ছে, ওয়ার্ড্রপ, বাস্কেট, সাইড টেবিল, তারপরে স্টাডি টেবিল, ঝুড়ি, সব মিলিয়ে তো দেখতে খারাপ লাগছিল না। আবার খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গার রয়েছে। তো আমি হ্যাঙ্গারগুলো একটু চেক করছিলাম। আমার আসলে একটু শক্ত হ্যাঙ্গার প্রয়োজন, যেখানে শাড়ি রাখলে হ্যাঙ্গারগুলো ঝুলে যাবে না। কিন্তু আমি প্লাস্টিকের মধ্যে ওই ধরনের কোনো হ্যাঙ্গার পাচ্ছি না, সেটা আকিজেও পেলাম না। আর আরএফএলে গিয়ে একটু দেখতে হবে পাই কিনা। এমনি তো অলিগলির যে বেস্ট বাই বা আরএফএলের যে দোকানগুলো, সেখানে তো পাইনি।
এরপর আকিজ প্লাস্টিকের দোতলায় উঠে গেলাম। এই যে নানা রকম বল বালতি দিয়ে সাজানো জগ রয়েছে, নানা রকম ঝুড়ি রয়েছে। তো আমি আসলে খুঁজছিলাম বক্স, যে লক অ্যান্ড লক কিছু বক্স তাদের ছিল, এত শক্ত এত সুন্দর, তো সেটাই খুঁজছিলাম। তো আমাকে ওখানের সেলসম্যানরা যেগুলো দেখিয়েছে এগুলো আসলে one kind of tiffin box টাইপের। আমার তো ওইটা না, আমি আসলে খাবার দাবার রাখার জন্য পাচ্ছিলাম না। এরপর তারা নানা ধরনের সাইকেল, তারপরে যে কাঁচের জিনিসপত্র রেখেছিল, সুন্দর আছে, খারাপ না, ভাল লাগছিল। মোড়া রয়েছে, আশা করছি দেখেই তো বুঝতে পারছেন কি কি রয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে। তারপর এই যে সিরামিকের মগগুলো, এগুলো দেড়শো টাকা, একশো বিশ টাকা। আমার কথা হলো এত কষ্ট করে এখান থেকে আমি বহন করে নিব কেন? আমি অলিতে গলিতে ভ্যানেই তো এগুলো একশো টাকা করে পাই। এরপর তাদের অনেক বড় বড় কিছু বক্স ছিল, তারপরে ময়লা ফেলার যে বিন বাস্কেট, সেই বাস্কেটগুলো ছিল। এখানে আরও একটা জিনিস ছিল, আপনি নির্দিষ্ট অ্যামাউন্টের প্রোডাক্ট কেনার পরে আপনি এখানে গেম খেলেও কিন্তু ওদের প্রোডাক্ট আপনি জিতে নিতে পারেন। তো আমি যেহেতু কিছু কিনিনি, সেটা আর খেলার কোনো প্রয়োজনই নেই। এরপর আমরা বের হয়ে গেলাম। ও, এদিকে বলতেই ভুলে গেছি, আকিজের ঠিক অপোজিটে রয়েছে আরএফএল এর আরও বিশাল বড় প্যাভিলিয়ন। আরএফএল বোধহয় তিনতলা পর্যন্ত করেছে এই আর কি। তো সব দেখে আমি আসলে যেই বক্সগুলোর উদ্দেশ্যে ঢুকেছিলাম সেই বক্সগুলো না পাওয়াতে এরপর বেরিয়ে আসলাম। আর নিচে নেমে দেখেন ওরা কত মানে ফান জিনিস রেখেছে, মানুষজন সেখানে মোটামুটি ছবি টবি তুলছে। এই যে ভালোই লাগছিল, খারাপ না, বাচ্চারা আসলে খুশি হবে এগুলো দেখে। এরপর অপোজিটে যেহেতু আরএফএল এর প্যাভিলিয়ন ছিল, তো সেখানেও একটু ঢু মারলাম দেখি কি আছে। ভিতরে ঢুকতেই হাতের ডানে তাদের কাঁচের জিনিসপত্র, বামে হচ্ছে আপনার রাইস কুকার, প্রেসার কুকার, সামনে হচ্ছে বিভিন্ন ওয়ারড্রপ, মানে ওদের অ্যাক্সেসরিজের তো কোনো শেষ নেই। থরে থরে সাজানো আছে সিলভারের হাঁড়ি পাতিল নানা রকম। আরেক সাইডে রয়েছে ননস্টিক প্যান, সেটা ননস্টিক কুকওয়্যার বলতে যা বোঝায়। তারপরে এই সাইডে রয়েছে নানা ধরনের চুলা, বাল্ব, তারপরে হচ্ছে বিভিন্ন সকেট, তারপর টেবিল ফ্যান। আর এখানে ওই যে মাঝামাঝি ঘষাঘষির যা দরকার সবই আছে, ব্রাশ থেকে শুরু করে। আসলে ওই যে বললাম না, ওদের প্রোডাক্টের তো শেষ নেই, অনেক প্রোডাক্ট, কয়টার নাম আমি বলবো, ঝুড়ি, বল, বালতি, টব, এই আর কি। তো এইখানে এসেও আমি কিছু হ্যাঙ্গার দেখেছি, আমার কাছে আসলে সব একই মনে হয়, কেমন যেন আসলে প্লাস্টিক তো, এগুলো একটু নরম হবেই, আর শাড়ি টাড়ি রাখলে ঝুলে যাবে, তো আমার খুব একটা পছন্দ হয়নি। আমি কয়েকটা দেখেছি, আর এই রেড কালারটা তুলনামূলক অন্যগুলার তুলনায় একটু শক্ত, কিন্তু কালারটা তো আবার ভাল লাগছে না, তো এই জন্য আমার আর নেওয়া হলো না। এই দেখে টেখে চারপাশ দেখছিলাম, মানুষজন কিন্তু প্রচুর কিনছে, মানে যারাই যাচ্ছে আসলে সবাই কিছু না কিছু কিনতে তো যায়। তবে আমার কাছে মনে হলো তুলনামূলক আরএফএল, আকিজ এই ধরনের প্যাভিলিয়নগুলোতে, তারপরে যে প্রাণের কিছু গিফট বক্স থাকে না, বিস্কিট, চকলেট, চানাচুর, এইসব প্রোডাক্টগুলো, এগুলো মানুষ অনেক অনেক বেশি কিনছিল। তো যাই হোক, এগুলো দেখে আমি দোতলায় উঠে গেলাম, দেখি দোতলায় কি আছে। দোতলাটাও তারা বেশ সুন্দর করে সাজিয়েছে। এই যে ওই পাশে সোফা সেট, এখানে বড় বড় বক্সগুলো, তারপরে হচ্ছে কিচেন র্যাক, তারপরে বিভিন্ন ঝুড়ি, নানা ধরনের অ্যাক্সেসরিজ। আসলে এখানে তার বলে শেষ করা যাবে না। এই যে, তবে তাদের সাজানোটা বেশ সুন্দর ছিল, তাই না? ওদের ছোট ছোট গাড়িগুলো ছিল, একটা বাচ্চা গাড়ি চালাচ্ছিল, সে খুব মজা নিয়ে চালাচ্ছিল। তো আমি চেষ্টা করেছি তার একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। আর ওখানে সেলসম্যান যারা রয়েছে তারা খুব সতর্ক অবস্থায় আছে যেন গাড়ির কোনো ক্ষতি না হয়, সাথে সাথেই ছিলেন তিনি। আসলে তো এগুলো বিক্রয়ের জন্য, এভাবে খেলতে দেওয়ার জন্য না। তো যাই হোক, বেবিটা খেলছিল আর ওই সেলসম্যানটা পাশে পাশে ঘুরছিল। আমার কাছেও দেখতে ভালো লাগছিল, আমি একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। এদিকে কিছু চাদরের দোকান ছিল, এগুলো দেখে হাঁটতে হাঁটতে না আমাদের অনেক বেশি খিদে লেগে গিয়েছিল। তো আমরা খুঁজছিলাম কি খাওয়া যায়। এখানে সম্ভবত মিস্টার নুডলসের একটা প্যাভিলিয়ন রয়েছে। এখানেও যে ইনস্ট্যান্ট কিছু নুডলস থাকে না, কাপ নুডলস, যেগুলো খাওয়া যায় পানি মানে গরম পানি দিয়ে, তো অনেকে সেটা খাচ্ছে। আমার খুব একটা ভালো লাগলো না। এর অপোজিটে আবার একটা রেস্টুরেন্ট রয়েছে, এটা সম্ভবত আগে পর্যটন কর্পোরেশনের ছিল হয়তোবা, আমি যদি ভুল না করে থাকি। তো এখানে রেস্টুরেন্টটা দেখে ভাবলাম যে একটু বেশ বড়সড়ই, তো ভাবলাম যে এটার ভিতরেই যাই। তো তার আগে একটু দেখছিলাম ওনারা কি করছে। এখানে চিকেন চাপ তৈরি হচ্ছে, এখানে চিকেন মাসালা, এদিকে নান রুটি, তাদের মোরগ পোলাও আছে, কাচ্চি আছে, তারপরে তেহারি আছে, নানা রকম খাবার দাবার আছে। তো আমি কি খাবো ঠিক বুঝতে পারছিলাম না। রাইস আইটেমগুলো খেলে আমার খাওয়ার পরে আসলে খুব একটা ভালো লাগবে না হাঁটতে। পরে আমার হাজব্যান্ডকে বললাম আচ্ছা ঠিক আছে ভিতরে গিয়ে বসি, দেখি তাদের মেনুতে কি কি আছে, দেখে তারপরে অর্ডার দেই। পরে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন চাপ, নান রুটি, সেই সাথে ওরা সালাদ দিয়েছে। তো আমরা একটাই চিকেন চাপ নিয়েছি আর একটা করে নান রুটি নিয়েছি, মানে অন টেস্ট, আগে খেয়ে দেখি কেমন লাগে। তো এভারেজ বলবো, খুব খারাপও না আবার খুব বেশি ভালো হবে এটা আশা করাটা ঠিক হবে না, যেহেতু মেলা এভারেজ ছিল। তো এখানে বসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এরপর আমরা আবার বেরিয়ে পড়ি। মেলায় তো আসলে এ বি সি করে জোন রয়েছে, আমরা বি জোনে মানে ভিতরে ঢুকে গিয়েছি। ভিতরে নানা রকম চাদরের প্যাভিলিয়ন ছিল, যেগুলো ইন্ডিয়ান কাশ্মীরি বা পাকিস্তানি কাশ্মীরি, কাশ্মীরি সাইডের মানে পাকিস্তান সাইডের কাশ্মীর যেটা, ইন্ডিয়ান সাইডের কাশ্মীর যেটা, সেখানে আমার আসলে একটা শল দরকার ছিল, তবে ব্যাটে বলে মেলাতে পারছিলাম না। অনেকগুলো দোকান দেখেছি, অনেকগুলো দোকান। আমি আসলে ব্ল্যাকের মধ্যে এটা হয় কি, মাথায় করে যদি কিছু নিয়ে যাওয়া হয় যে এই ধরনের কালারের কিনবো, তখন কিন্তু জিনিসটা খুঁজে পাওয়া মুশকিল। এমনি এই শলগুলো দেখতে ভালো লাগছে না, কিন্তু আমার ব্রেনে রয়েছে যে কালোর মধ্যে ক্রিম কালারের কাজ হতে হবে। এখন কোনোটা গোল্ডেন, কোনোটা হালকা পেঁয়াজ কালার, কালোর মধ্যে সবই সুন্দর। না, আমার ওই যে মাথার মধ্যে আছে যে ব্ল্যাকের মধ্যে ক্রিম কালার থাকতে হবে বা ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইট কাজের থাকতে হবে। তো নানা ধরনের কালেকশন দেখছিলাম, অনেক অনেক কালেকশন, তো দেখতে ভালোও লাগছিল, কাজও সুন্দর। তো অনেক বেশি দেখলে যা হয়, আচ্ছা ঠিক আছে এই প্যাভিলিয়ন না ওই প্যাভিলিয়ন, ওই প্যাভিলিয়ন না ওই প্যাভিলিয়ন, এরকম করে শুধু ঘুরছিলাম আর দেখছিলাম। এরকম তিন চারটা দোকান দেখার পরে এই দোকানটাতে এসে এই শলগুলো আমার ভালো লেগেছে। তবে আমি চাচ্ছিলাম এখানে যেমন অফ হোয়াইট আর ডাস্টি গোল্ডের যেই সুতার কাজ আছে, এটা না হয় শুধু অফ হোয়াইটের যদি কাজ থাকতো, তো সে খুঁজে বের করছিল, পাচ্ছিল না। আবার প্লেন কিছু চাদর দেখছিলাম, এগুলোও আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। যাই হোক, নানা প্যাভিলিয়ন ঘুরে তারপর দুইটা শল আমি নিয়েছি, ইনশাল্লাহ সেগুলো দেখাবো। এরপর হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম জুতার প্যাভিলিয়নগুলোতে। এই যে এখানে নানা ধরনের জুতা রয়েছে, জুতি রয়েছে, নাগরা, তারপর হচ্ছে আপনার কোলাপুরি। এগুলো খুব হাই কোয়ালিটির সেটা বলবো না, আবার একেবারে যে লো কোয়ালিটির তাও বলবো না, মিডিয়াম রেঞ্জের এবং কমফোর্টেবলও মিডিয়ামই হবে, মানে অ্যাভারেজ হবে। তো এমনি দেখতে কিন্তু ভালো লাগছে। কিছু কিছু জুতায় আবার একেবারে ঝুমকা টুমকা লাগানো ছিল, বেশ সুন্দর। তো কয়েকটা দোকান ঘুরে আমি দুই জোড়া জুতা নিয়েছি। এরপর আমরা চলে যাই আবার এসকেবিতে, কারণ বাসায় যাওয়ার সময় হচ্ছে, তো এসকেবির জিনিসপত্রগুলো ভারী, তো ওখান থেকে কিছু নিব এই আশা করে এসকেবিতে ঢুকলাম। গত পর্বে বলেছিলাম এসকেবিতে একটা প্যাভিলিয়নে চল্লিশ পার্সেন্ট ছাড় চলছে আর আরেকটা প্যাভিলিয়নে টেন পার্সেন্ট। তো আমি চল্লিশ পার্সেন্ট ছাড়ে কিছু কিনেছি, আবার টেন পার্সেন্ট ছাড়েও কিছু কিনেছি। চল্লিশ পার্সেন্ট ছাড় থেকে আমি কিছু বল, বাটি এগুলো কিনেছি, টেন পার্সেন্ট থেকে কিছু মিল্ক প্যান, কারি প্যান, তারপরে টিপট এগুলো কিনেছি। আর চল্লিশ পার্সেন্ট থেকে বোধহয় টং এবং খুন্তি এগুলো কিনেছি। স্টিলের জিনিসপত্র তো আসলে সিলভার থেকে অনেক ভালো। আর চল্লিশ পার্সেন্ট ছাড়ে যেগুলো, এগুলো যে খুব খারাপ সেটা বলবো না, হয়তো সামান্য একটু স্ক্র্যাচ পড়েছে অথবা একটু চাপ লেগে ডেবে গিয়েছে, যেগুলো খুব বেশি চোখে আসলে পড়ে না। আর এটা আপনি বাসায় আনার পরে আপনার হাত থেকে পড়েও এটা হতে পারে। তো যে জিনিসগুলো আমি চুলায় দিব না সেগুলো আমি চল্লিশ পার্সেন্ট ছাড়ে কিনেছি যা আমার প্রয়োজন। আর যেগুলো আমি চুলায় দিব, যেমন মিল্ক পট, তারপরে টি পট, কারি প্যান, এগুলো আমি টেন পার্সেন্ট ছাড়ে কিনেছি, কারণ বলা তো যায় না চল্লিশ পার্সেন্ট ছাড়ে হিটে যদি নিচের তলাটা খুলে যায় তখন তো প্রবলেম হবে। এই জন্য আর চল্লিশ পার্সেন্ট ছাড়ে আমি পাতিলগুলা কেনার সাহস পেলাম না, টেন পার্সেন্ট ছাড়েই কিনেছি। তবে এসকেবির প্রোডাক্ট আমার কাছে ভালোই লাগে, আমি কয়েক বছর যাবতই অল্প অল্প করে কেনার চেষ্টা করছি, মানে আস্তে আস্তে সিলভারের হাঁড়ি পাতিলগুলো সরিয়ে স্টিলগুলো রাখার চেষ্টা করছি। এখনও পুরোপুরি হয়নি, অল্প অল্প করে করছি।
এই টুকটাক কেনাকাটা করতে করতে আমাদের রাত হয়ে যায়। এরপর আমরা আর বেশি দেরি না করে বাসায় ফিরে আসি। তো চলেন দেখি কি কি কেনাকাটা করলাম আজকে।
কি কি আনলাম চলেন শেয়ার করি। এই যে আমার একটা ছোট্ট বিড়াল আছে যার নাম এলেক্সু, সেও দেখতে আসছে। তো যাই হোক, আমি এই যে একটা টি পট কিনেছি চা বানানোর জন্য, এটা ষোলো সেন্টিমিটার, এটা লিড সহ। আর এটা হচ্ছে মিল্ক প্যান, মিল্ক প্যানটা হচ্ছে আঠারো সেন্টিমিটারের। এই যে মোটামুটি আধা লিটার থেকে এক লিটার পর্যন্ত, আমার মনে হয় দুই লিটার পর্যন্ত জাল দেওয়া যাবে এই। আর এটা হচ্ছে ছোট্ট একটা ট্রে, অনেক সময় রোল বানিয়ে রাখি তো, এটা দশ সেন্টিমিটারের। এটা এরকম আমার আরও দুইটা আছে। অনেক সময় ফ্রোজেন কিছু তৈরি করে রাখলে সিঙ্গারা, সমুচা, রোল, সেগুলোর জন্য আসলে খুব লাগে। তো বিভিন্ন সাইজের আমার আছে, এটাও আছে একটা, এবার আরেকটা কিনে নিলাম। আর খুন্তি মোস্ট ইম্পর্টেন্ট, এদের খুন্তিগুলো খুবই ভালো, আমি কিছুটা কম প্রাইসে পেয়েছি, এর জন্য নিয়ে নিলাম। খুন্তি আমি মূলত দুইটা কিনেছি, এই যে আরও একটা খুন্তি কিনেছি, এই হচ্ছে দুইটা খুন্তি। এরপরে কিছু বাটি কিনেছি স্টিলের, তিনটা সাইজেরই কিনেছি। এটা হচ্ছে যে বিশ সেন্টিমিটারের ঢাকনা সহ। তারপরে এটা হচ্ছে আঠারো সেন্টিমিটারের এই একটা, আর এটা ষোলো সেন্টিমিটার। এই বাটিগুলা মাঝে মাঝে খুব লাগে। আর এটা একটা ওক প্যান কিনেছি তিরিশ সেন্টিমিটার, এরকম আরও একটা আছে আমার। এবার আরেকটা নিলাম।
এই ওক প্যানটাই আমি চল্লিশ পার্সেন্ট ছাড়ে কিনেছি, আর বাকি যে প্যানগুলো দেখছেন চুলায় দেওয়ার মতো, এগুলো আমি টেন পার্সেন্ট ছাড়ে কিনেছি।
এরপরে আরও কিনেছি দুইটা বিগ সাইজের বল কিনেছি।
এই যে এটা হচ্ছে তেত্রিশ সেন্টিমিটারের, জানি না বোঝা যাচ্ছে কিনা। আর এটা হচ্ছে, আমি পলিগুলো আগেই খুলে ফেলেছি, ওখানেও খুলে ফেলেছি, অসুবিধা লাগছিল। এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটারের। এগুলো হয় কি, রমজানের সময় ফ্রোজেন আইটেম করে একটু ডিপে রাখা লাগে না, তো বেশি করে চিকেন বা বিফ এগুলো মাখিয়ে টাখিয়ে নেওয়ার জন্য খুবই সুবিধা। আবার একটু বড় বড় দাওয়াতে, যেমন তিরিশ চল্লিশ জনের দাওয়াতগুলোতে মাছ টাছ মাখিয়ে রাখা যায়, এই জন্য এই বলগুলো নিলাম। আমার এর আগে আরও দুইটা আছে, তবে ওগুলোর স্টাইল একটু ভিন্ন। এরপরে একটা বড় কারি প্যান, তো কারি প্যান আমি এটাকে একটু পোলাও করার জন্য নিয়েছি। ও আচ্ছা, এখানে আবার টং নিয়েছি দুইটা, একটা একটু ছোট আর আরেকটা একটু বড়। এই আর এই যে ছোট একটা বোল নিয়েছি। আমার রাউন্ড শেপের বোল ভালো লেগেছিল, কিন্তু ওটা ওদের কাছে নাই, যা ছিল একজন নিয়ে গেছে। আর এটার সাইজ হচ্ছে, এটার সাইজ হচ্ছে বত্রিশ। এই যে এটাতে আনুমানিক আমি দুই কেজি পোলাও তো অনায়াসে করে ফেলতে পারবো, এই জন্য এটা নিলাম। এই হচ্ছে আমার এসকেবির জিনিসপত্র। এছাড়া আরও কিনেছি কিছু গিফট বক্স থাকে না, এটা হচ্ছে প্রাণের, প্রাণের গিফট বক্স। আর এই গিফট বক্সের সাথে বক্স তো পাচ্ছি, পাশাপাশি বিভিন্ন বিস্কিট, ওয়েফার। তো ওয়েফারের পরিমাণ বেশি ছিল দেখে ওয়েফার, তারপরে যে চকলেট ক্রিম সহ যে বিস্কিটগুলো, আমার ছেলে তো এগুলো একটু পছন্দ করে, ওয়েফারের পরিমাণ বেশি দেখে আমি এরকম একটা নিয়ে নিলাম। এই সাথে বক্সটা তো ফ্রি পেলামই, ফ্রি আসলে বলা যাবে না, এটা ওদের বারোশো উনচল্লিশ টাকা ছিল, এখন তারা নয়শো নিরানব্বই টাকা। তবে অবশ্যই বক্সের দাম তো ধরেছে। আর এখানেও কিছু, এটাও অনেকটা ওয়েফার বক্স, তো এই যে নানা রকম ওয়েফার ছিল। এখানে আবার স্ট্রবেরি ফ্লেভারের ছিল, পরে আমি আবার চেঞ্জ করে তাদের থেকে চকলেট ফ্লেভারেরটা এনেছি, যার এখান থেকে আবার আমার ছেলে খেয়েও ফেলেছে। কালকে রাতে আসার পর আসলে দেখানোর আর এনার্জি ছিল না, এত টায়ার্ড ছিলাম। এখন দেখাচ্ছি সকালবেলা পরদিন, তার আগে অলরেডি আমার ছেলে কিছু খেয়ে ফেলেছে। এই হচ্ছে গিফট বক্স। এরপর ওখানে আমি মোস্ট ফেভারিট একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে কুষ্টিয়ার তিলের খাজা। এটা আমার এত পছন্দ, এই যে আনতে আনতে ভেঙেও গিয়েছে। তো দেখেন আমার বিল্লুটা কি করতেছে, আনতে আনতে ভেঙেও গিয়েছে। তিনটা এনেছিলাম, তো তিনটা এনেছিলাম, একটা আমার ছেলে আর আমরা মিলে খেয়ে ফেলেছি কালকে রাতে, আর এখন দুইটা। এটা কিন্তু একদম লোকালটা না, আমি জানি না দেখে বুঝতে পারছেন কিনা, তিলগুলো অনেক ছোট এবং বেশ টেস্টি। আশি টাকা করে পার পিস নিয়েছে মনে হয়। এই এখানে তিনটা নিয়েছি।
এরপর দুইটা শাল নিয়েছি, একটা হচ্ছে একটু ঘন কাজের, দেখে বোঝা যাচ্ছে কিনা, এই যে ঘন কাজের, আর এটা একটু সেমি লং বা সাইডেও একটু ছোট, এগুলো শাড়ির সাথে পরার জন্য। আর এটা বিগ সাইজের নিলাম, এটা নর্মালি ইউজ করার জন্য। এই দুটো নিলাম, ভালো লাগলো তাই নিলাম। এরপরে এখানে একটা ছোট্ট রিং কিনেছি, এই যে দেখে বোঝা যাচ্ছে কিনা, দুশো টাকা করে নিয়েছে। এরপরে দুই জোড়া জুতা নিয়েছি পাকিস্তানি স্টল থেকে। পাকিস্তানি স্টল বলতে ওরা কাশ্মীর, মানে পাকিস্তানের সাইডের কাশ্মীরের। তো এটা হচ্ছে লেদারের, আমি জানি না বোঝা যাচ্ছে কিনা, আমার কাছে মোটামুটি লেগেছে, কমফোর্টেবল যে খুব সেটা বলবো না। আর এই জুতাগুলো আসলে দেখতেই সুন্দর, কমফোর্টেবল একটু কম, মানে আমি আমি একটু সফট জুতা পরতে পছন্দ করি বা পায়ে যেটা আরাম লাগবে, এটা অতটা আরাম না, কিন্তু দেখে ভালো লেগেছে যে এক দুবার একটু পরি। খুব বেশি টেকসইও হবে না, দেখেই তো বোঝা যাচ্ছে। এই জুতিটা নিয়েছে ছয়শো টাকা, আর এটা নিয়েছে লেদারের, এটা নিয়েছে বারোশো টাকা। এখন দেখা যাক কয়দিন পরতে পারি।
যাই হোক, এই ছিল আমার উনত্রিশতম বাণিজ্য মেলায় যাওয়া এবং সেখান থেকে টুকটাক ছোটোখাটো কিছু জিনিসপত্র কিনা, যা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আজকের এই জিনিসপত্রগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং বাণিজ্য মেলার ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে আপনারা জানাতে পারেন। আর যারা আমার বাণিজ্য মেলার প্রথম পর্বটি দেখেননি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। অনেক ভালো থাকবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাকে রাখবেন। আল্লাহ হাফেজ।